আজকে আমাদের 2 পিস মুরগির গোস্ত দেখতে আছি।
দুই পিস মুরগির গোস্ত দিয়ে কয়টা আলু দিয়ে পাকাবো।
মানে আলু দিয়ে গোস্ত দিয়ে ঝোল পাকাইবে, একটু ঝোল না?
একটু হ্যাঁ হ্যাঁ
আবার ওই ডাইলও আছে, ডাল, মসুরের ডাল, আর আছে কি
হ্যাঁ, মসুর ডাল। হুম, মসুর ডাল আবার একটু কম হেল লাগে, আবার কয়টা এই মুগ ডাল দেব। বিসমিল্লাহ।
মানে দুই প্রকারের।
হ্যাঁ, দুই প্রকারের ডাল দেবো। এই যে মুগ ডাল, মুগ ডাল ভাজা ভাজিয়ে রাখছি।
ভালো,
হ্যাঁ, হয়ে গেছে।
এই তো বাজি রাখছো আগে না?
মানে দুই পদের মিলেই তারপরে একটু পাতলা পাতলা, বেশি গুণও না বেশি পাতলাও না, এরকম টান। আর এই মাছের ভর্তা বানাও।
আবার ভর্তাও বানাইবে?
মাছ দিয়ে ভর্তা বানাও।
ভর্তাটাই সবচেয়ে বেশি স্পেশাল হয়।
হ্যাঁ, তাই
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, দেশে আছেন, বিদেশে আছেন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। তাই আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তাই আশা করি অনেক ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে আমাদের মুরগির গোস্ত, সাথে আলু,
আলু কিন্তু সব দেবো না, আবার একটু আলু খাটবে না।
মানে কয়েক পিস আলু দিয়ে একটু ঝোল পাকাইবে। আর আছে মসুরের ডাল, সাথে ভর্তাও আছে, ওই যে মাছ আছে, মাছও রাখছে।
মসুর ডালের ভর্তা আর মাছের ভর্তা,
তাই ইনশাল্লাহ অনেক সুন্দর হইব রেসিপিটা, ছোটোখাটো রেসিপি।
দুই পদের মাছ দিয়ে ভর্তা বানাও।
তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তা আমাদের ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। আর যারা যারা আমাদের বন্ধু আছেন, আমাদের চ্যানেলে অলরেডি আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক ভালোবাসা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন, অবশ্যই welcome সবাইকে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, এই অনুরোধরা রইল সবার কাছে। কারণ আপনাদের একটু একটু পাশে থাকলে আমাদের হয়তো সবারই একটু উপকার।
আপনারা না থাকলে
আমরাও অবশ্যই চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তাই কথা না বাড়িয়ে শুরু আজকের রান্না বান্নার কাজ। তাই আশা করি সবাই তো ফাঁক করে, সবাই ভালো ভালো ফাঁক করে, ভালো ফাঁক জানে। তারপরেও এক একজনের এক এক ধরনের, হয়তো একটু দেখলে কারো কোনো না কোনো জায়গাটা একটু ভালো লাগতে পারে। কিন্তু রান্না বান্না তো সবাই ইয়ে করে বেশার কম, এমন কেউই নাই যে করে না, সবাই করে।
অবশ্যই।
যাক, সবাই আমাদের পাশে থাকবেন, আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তাই আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়ে, শীত, বৃষ্টি, ঠান্ডা প্রচুর।
এখন এই আলুটা দিই, আলুটা ভালো না,
ভালো না?
না দেখছেন কেমন জানি।
তো এই কাটাকুটি করে রেডি করি, রেডি করি এলাও, হ্যাঁ নাকি সব কিছু।
এই আলুটা আবার ভর্তায় দেবো। হ্যাঁ, হুম।
তাই আবার ফিরে আসতেছি। এই যে বন্ধুরা, আমাদের মুরগা কাটা হয়ে গেছে, দুইটাই পরিষ্কার করে এখানে নিয়ে আসছে। এই তার জন্য আলু রেডি,
আর এটা আর ভর্তার জন্য।
পেঁয়াজ, রসুন, ভর্তার জন্য মাছ, এখানে গোস্তের জন্য মশলাও আছে কিছু কিছু, সব কিছু।
হ্যাঁ, আর ওই মশলা, ওই গুঁড়ো মশলা আছে শেষ।
আর হলুদ মরিচ তো আলাদাভাবে ওই ডিব্বা ডিব্বাতে আছে এখন।
হ্যাঁ, এই যে ডিব্বা ডাব্বা আছে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া।
হ্যাঁ, ডিব্বা ডিব্বা, এই ডিব্বা ডিব্বা সব কিছু আছে রেডি।
হ্যাঁ
তাই এখন আমরা চলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চুলা এসে বানাই বেশ
চলো। এই যে বন্ধুরা, আমরা ডাইল আগে বসাই দিছিল, এই ডাইল প্রায় ওইটি আছে, মানে একটু টাইমের মধ্যে হয়ে যাইবে।
সময় বলকাইতেছে। হ্যাঁ
তো ওই প্রথম দিয়ে দেখাইতে পারি নাই, তাই এই পাশে গোস্তের জন্য করিয়ে রেডি কড়াই তেল দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে।
হ্যাঁ, পেস্ট দি। হ্যাঁ, পেস্ট। বিসমিল্লাহ।
পেঁয়াজ না,
হ্যাঁ, পেঁয়াজ পেস্টটা ভাজা।
পেঁয়াজ একটু ভাজা হইলে তারপর এই যে বন্ধুরা, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলা
হুম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এই মশলা সব পদে দিব, ওই যে এলাচ, লঙ্গ, দারচিনি, এই কি কয় গোলমরিচ, দারচিনি, জিরা বাটা আর রসুন আর আদা বাটা একসাথে।
দিয়ে গেল সব কিছু। গোস্ত কম তো এই জন্য মশলাও কম,
হুম, যতটুকু যতটুকু পরিমাণ মতোই তো রাখবে।
কারণ আমরা তো বেশি টাকার লাগে না, যেহেতু মানুষ কম, তরকারি কম কম পাকার লাগে।
এখন হ্যাঁ দিন দিয়েই তারপরে ওই মশলা বাটছি না, আজকে পাড়ায় বাটছি, এই জন্য ওই পাড়ায় বাটা মশলা দিলাম।
একটু জলদি গেল নাকি দেখি, ফাটা দেওয়া পানি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ফাটা দেওয়া পানি,
হুম, এই দিলাম ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া
হুম, আর এই হলুদের গুঁড়া, এই হচ্ছে মরিচের গুঁড়া।
আন্দাজ মতো মরিচ, যতদূর জালের প্রয়োজন।
হুম, লাল। হ্যাঁ,
আর বাকি রয়েছে কি, স্বাদেরটাই তো বাকি রয়েছে।
লবণ।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে বেশি স্বাদ।
হুম, এই স্বাদ মতো লবণ।
জিরে গুঁড়া দিলাম না, যে জিরা বাটা দিচ্ছি এখানে।
দুই আছে তেল কম।
হ্যাঁ, তেল এই মুরগির তরকারিতে তেল একটু কম দিলেই ভালো।
জল দাও। দেবো না, ওটাও দিতে পারো, মুরগিটা দিয়ে
না।
একবারে মুরগি দিয়ে গোস্ত দিয়ে লাউ তাই নিচে।
কষাইলে ভালো।
না, লাগা দে।
এই যে সব কিছু মশলা দেওয়ার পরে মুরগি দেওয়া হয়ে গেছে।
এখন আলুটাও দিয়ে দেবো মুরগির লগে, আলুটা,
এখন কিছুক্ষণ কষানি হইবে,
পরে আলু দিয়ে পরে জল।
এই
ওখানে দিয়ে লাগবে না,
না না,
আলুটাও এখন হ্যাঁ, আলুটা মুরগি ফার্মের মুরগি, আলুটা একবার দেওয়া লাগবে, কষাই
তারপর মুরগিটা তুইও দাও।
কষান লাগবে একবার।
কারণ আলুর মতনই মুরগির গোস্ত এটা নরম,
হ্যাঁ, একবারে কষান লাগবে, একটু জল দিয়ে কষাই আবার জল দেয়।
সেই স্বাদ হইবে না।
হুম।
আর দেশি মুরগি হইলে তো এটার স্বাদে হইছে আলাদা, এইটার স্বাদে হইছে আলাদা।
ফার্মের মুরগি কেমন স্বাদ।
ফার্মের মুরগি স্বাদ ফার্মের দাদি। আর কি।
ডাকনা দেওয়া লাগবে,
এখন তো কষান লাগবে।
একটু কষাইলে, একটু কষান, একটু ঝোল দেয়, অল্প অল্প একটু কষান নিয়ে ঝোল দেয়।
কষা দিতে হবে,
হ্যাঁ, একটু কষান নিয়ে জল দিয়ে হ্যাঁ, এটা দিয়ে একটু কষাইলে ভালো।
সামান্য একটু জল দাও। এবার ঢাকনা দিয়ে দাও, কষতে থাকবে। এই যে বন্ধুরা, আমরা ডালের বাগারের জন্য
জিরা
জিরা দেওয়া হয়েছে তেলের মধ্যে।
আর এমন তো শিখতে যায়।
কটা ধনিয়া পাতা দিলাম কিন্তু ওই ডাইলে।
ডাইলে এখন
হ্যাঁ, হ্যাঁ, বাগার দেবো না, এই জন্য দিয়ে দিচ্ছি। এই রসুন দিয়ে দিলাম, কয়টা পেঁয়াজও দিয়ে দিলাম।
বাগারের জন্য।
তরকারিটা দেখতে লাড়াতে দিই তরকারি।
তরকারি কষানি হয়েছে, আরো একটু কষক নাকি,
হুম।
তারপরে একটু গরম জল দিলে ভালো হবে।
কষার আগেই যায় তুমি।
পেঁয়াজটা ভাজা।
ভাজা হোক। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে বাগারের জন্য। শেষ করি।
তাহলে তো ডাইল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডাইল।
বাগার দিলে তো ডাল শেষ।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, আমাদের ডাল রান্না হয়ে গেছে।
চুলাটা লিবাই দিই আর মাছটা মাছটা পাহাই দেব।
নিভে দিবে, উঠে নিবে চুলার থেকে। এখন কি
মাছটা, মাছ ভর্তার মাছ।
ও, ওই ভর্তা রেডি করবে যেটার জন্য। এই যে আমাদের গোস্ত কষানি হয়ে গেছে, এখন ঝোল দেওয়া হইবে। আন্দাজ মতন। আর দেশি মুরগি পাকাইলে এটার কালারে অন্যরকম।
এটাই তো জাতির।
এইটা মাছ তো খায়, এই মুরগি তো খায় সবাই, এই বাচ্চারা খাইতে পছন্দ হয়।
খাইবে না করবে কাটে নেই গোস্ত সব।
তাই ঠিক আছে, ঝোল দেওয়া হয়ে গেছে, এখন হইতে থাকুক। এই যে বন্ধুরা, সব আমাদের মুরগির গোস্ত
আর আলু হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে না? কালারে তো সুন্দর দেওয়া যায়।
চুলা লিবাই দিছি কিন্তু।
চুলা নিভে দিছে?
চুলা লিবাই দিছি।
মানে রান্না শেষ?
সুন্দর হয়ে যাবে, হ্যাঁ। আর একটু ওই পাশে মাছের ভর্তা।
তাই বন্ধুরা, আমাদের গোস্ত রান্না শেষ, এখন চুলা নিভে দিছে, উঠে নিবে।
আর ওই পাশে
আবার এই পাশে মাছও ভাজি হয়ে গেছে, মানে ভর্তার জন্য রেডি, প্রস্তুত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন ওই রসুন পেঁয়াজটা খালি ভাজি করবো একটু।
হ্যাঁ, ভাজি করে দিবে।
হ্যাঁ, ভাজি করে দিবে। তারপরে বানাবার সময় দেওয়া মনে অসুবিধা নেই।
আচ্ছা, ওকে।
এরকম বন্ধুরা আলু ভাজি করে তারপর ভর্তা বানাবেন, দেখবেন মাছের ভর্তা অনেক স্বাদ লাগে। এই একবারে হ্যাঁ।
এইভাবে? মানে সাথে আলুটাও ভাজি করলে, ভাজা ভাজা করলে মানে ভর্তাটা
হ্যাঁ, স্বাদ লাগে বেশি।
স্বাদ লাগে বেশি নাকি?
যেমন আলুটা ওই ভাজিয়ে দিলে ওই পানিটা খায় না, রসটা সুন্দর হয়।
আচ্ছা, ঠিক আছে।
পেঁয়াজ রসুন সব ভাজিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আমরা অলরেডি খানা খাইতে এসে পড়ছি, সব প্রস্তুত টেবিলের মধ্যে। দেখেন, আমরা খাওয়া দাওয়াটা লেট হয়ে গেছে, তার কারণ সন্ধ্যা হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার লাগে, ভিডিওটা ঠিকমতো দেখা যায় না। আমরা এখানে একটু সমস্যা আছে লাইটের, তাই যাক, আলহামদুলিল্লাহ আমরা খানা খাইতে এসে পড়ছি। এই যে আমাদের তরকারি, গরুর গোস্ত, সরি, মুরগির গোস্ত, আলু, এই যে আমাদের মাছের ভর্তা স্পেশাল।
ওই ভর্তা,
তাই এন্দি আবার আগের তরকারিও আছে, ডাইল আছে, পাতলা ডাইল।
আর ডাইল।
এন্দি আবার এই দেশি শসা, এটি আরব দেশের শসা, চিকন চিকন, এটি খাইতে খুব টেস্ট।
আর এই দেশি মরিচও আছে, এত সুন্দর মরিচ।
হ্যাঁ, মরিচও আছে অথচ জাল নেই। তাই আমাদের ভিডিওটা কেমন হইলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ভর্তা ভালো।